আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে একটি গর্জিয়াস ওয়ারড্রব নিয়ে আসলাম যা আপনাদের অনেক ভালো লাগবে আশা রাখি। ঘরের ফার্নিচারের জন্য এগুলো সাধারণত পাঁচ ফিট বাই একান্ন ইঞ্চি করা, এক এদিকে পাঁচ ফিট, উপরের দিকে আছে একান্ন ইঞ্চি। দেখেন নিচে পায়া ডয়ার কত সুন্দর করে ডিজাইনগুলো করা আছে। সম্পূর্ণ ডিজাইনগুলো আমাদের কারখানাতেই করা হয়েছে। আশা রাখি সবার ভালো লাগবে। ডয়ারগুলোর সিস্টেম দেখেন, আপনি যে কোনো আপনার ছোট বাবু খুলতে পারবে। নিচে আমরা চাকা সিস্টেম করে দিয়েছি, বিয়ারিং লাগাই দিয়েছি, যা অনায়াসে আপনি ইজিভাবে খুলতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া, এদিক সেদিক যাবে না, সোজা আসবে সোজা চলে যাবে, যে কোনো মানুষ লাগাতে পারবে, খুলতে পারবে, সেইভাবে কাজ করা আছে। এখানে একটি পাল্লা আছে, লকগুলো হ্যান্ডেলগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। আশা রাখি সবার ভালো লাগবে। ভেতরে হ্যাঙ্গার আছে, ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে, নকশাগুলো করা হয়েছে সম্পূর্ণ আমাদের কারখানাতে স্বচ্ছভাবে দক্ষ কারিগর দ্বারা আমরা কাজ করে থাকি। আশা রাখি সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। যাই হোক, যদি আমাদের কাজগুলো ভালো লাগে অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন। আমাদের ঠিকানা রামেশ্বর বাজার, গাবতলী, বগুড়া। আসসালামু আলাইকুম।